আজকে আমরা যাব সেই ফেমাস জায়গা রাজা নৃপেন্দ্র নারায়ণের রাজবাড়ি। তো এইটা হলো কোচবিহার ইউনিভার্সিটি, আর সামনে হচ্ছে মেডিকেল কলেজ।
আমাদের এখানে মারা গেলে নিয়ে আসে, নিয়ে এসে স্নান টান করিয়ে তারপরে যা যা ঘি মধু মেখে যা যা নিয়ম কানুন আছে করে তারপরে বস্ত্র শরীর থেকে সরিয়ে দিয়ে তারপরে এখানে খড়ি দিয়ে সাজিয়ে তারপরে এখানে এলো মুখ আগুন করে আগে তারপরে এখানে পোড়ায়।
আচ্ছা, চ্যাংরাবান্ধা, এই যে চ্যাংরাবান্ধা বর্ডার আছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান, সেই চ্যাংরাবান্ধা রোড কিন্তু এইটা।
গেল। এটা হলো চ্যাংড়াবান্ধা।
So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. Right now আমি আছি কোচবিহার এবং আমার পাশে হচ্ছে কোচবিহার স্টেডিয়াম। তো আজকে আমরা যাব সেই ফেমাস জায়গা রাজা নৃপেন্দ্র নারায়ণের রাজবাড়ি। ইভেন এটা কিন্তু সারা বিশ্বের মানুষ চেনে, কোচবিহার এই কারণেই বিখ্যাত যে রাজবাড়ি। তো আপনাদের আজকে পুরো কোচবিহার শহরটাই দেখাবো যে আসলে সিটি কেমন, রাজবাড়িগুলো কেমন। মানে চলেই আসছে এখান থেকে দেখুন, মানে কি সুন্দর লাগতেছে জাস্ট। তো এই যে গেট, এটা মূল গেট।
প্রবেশদ্বার ওই গেট দিয়ে ঢুকতে হয়।
আচ্ছা আচ্ছা, আর টিকিট কাটে কোথায়?
ওই ওইখানে টিকিট কাউন্টার একটু।
এখানে টিকিট কাউন্টার।
ভিডিও করছেন সেটা বন্ধ করবেন।
তো রাজবাড়িতে সব থেকে বড় প্রবলেম হলো যে আমার ক্যামেরায় ভিডিও not allow, মানে গোপ্রোতে অ্যালাউ করবে না, আপনার মোবাইল দিয়ে ভিডিও অ্যালাউ আছে অথবা ডিএসএলআর অ্যালাউ আছে, অ্যাকশন ক্যামেরা not allow. আমি একটু বাইরে থেকে দেখাই, তারপরে আমরা ভিতরে ঢুকে জাস্ট সিনেম্যাটিকটা নিবো আর কি। রাজবাড়িটা মোবাইল দিয়ে এখান থেকে কিন্তু দেখা যায়। এখন সে রাজবাড়ির সামনে দাঁড়ায় আছি এবং এটাই হচ্ছে রাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে তৈরি করা হয় 1887 খ্রিস্টাব্দে, এবং এখনো এখানে লক্ষ লক্ষ মানুষ আসে। বাট আজকে হচ্ছে মিউজিয়ামের মানে মিউজিয়াম বন্ধ, এই কারণে ভিতরে আমরা প্রবেশ করতে পারবো না। আর এখানে সব থেকে বড় প্রবলেম হলো প্যালেসের আদলে কিন্তু তৈরি করা হয়েছিল। অনেক বিখ্যাত একটা দর্শনীয় স্থান এটা, অনেক মানুষ এখানে আসে। তো আমিও চলে আসলাম আজকে। আর আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই, এই পাশে কিন্তু আরো অনেক পুকুর আছে, অনেক সুন্দর উদ্যান আছে। তো আসলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এরকম একটা রাজবাড়ি, তার সামনে কিন্তু বেশ কয়েকটা পুকুর আছে, এছাড়া উদ্যান কিন্তু অনেক সুন্দর, একদম সবুজ প্রাকৃতিক একটা পরিবেশ। এখানে এসে কিন্তু অনেক মানুষ আড্ডা দেয়। আমরা বের হয়ে গেলাম রাজবাড়ি থেকে। কি অবস্থা?
এমডি ভালো আছো বন্ধু?
হ্যাঁ, কেমন আছো? এই তো, হ্যাঁ বাংলাদেশ, Thank you.
বাংলাদেশ থেকে নাকি? হ্যাঁ, তোমার ভিডিও আমি দেখি।
তো আমরা এখন পুরো কুচবিহার শহরটা ঘুরবো আর কি। আরো অনেক কারণে বিখ্যাত, সেটা হচ্ছে মন্দির। এখানে আপনারা দেখবেন যে জিতের সে আওয়ারা মুভিতে যে মদন মোহন টেম্পল মানে শ্যুট করেছিল, সেই মন্দিরটা কিন্তু এখানেই। আমরা এখন রাজবাড়ি ছেড়ে চলে যাচ্ছি, সামনে হচ্ছে স্টেডিয়াম কোচবিহার। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি মদন মোহন টেম্পল।
মদন
তার আগে হলো একটু সাগর দিঘিটা ঘুরে যাই নাকি?
সাগর দিঘি, মানে এখানে সাগর, চলেন যাই, মানে সাগর দিঘি থেকে তারপরে মদন মোহন টেম্পলে যাবো, এরপরে আমরা বাজারটা ঘুরবো।
এখানে এখানে হলো সাগর দিঘি, যেটা হলো নাম করা বিশাল বিশাল বড় একটা পুকুর।
নাম করা। আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি যেহেতু ফার্স্ট টাইম আসছি কোনো কিছু সম্পর্কে আইডিয়া নেই।
হ্যাঁ, না, কোচবিহার এটা হলো ইসে।
এটা হচ্ছে কোচবিহার অ্যাসোসিয়েশন,
হ্যাঁ, সামনে আছে কোর্ট।
মানে সামনে আবার কোর্ট আছে, মানে প্রপার একটা জায়গা এটা,
হ্যাঁ হ্যাঁ, কোর্ট আছে। হ্যাঁ, এখানে এটা এই সাগর দিঘি চতুর্দিকে টোটালটাই হলো মানে কোর্ট এরিয়া, মানে সরকারি দপ্তর সব কিছু।
কোর্ট এরিয়া। আচ্ছা আচ্ছা, তো আমাদের সামনে এখন জ্যাম। আসলে কোচবিহার শহরটা কিন্তু অনেক বড়, এখানে আসলে আপনাকে 2-3 দিন থাকতে হবে, বাট আমার হাতে এত সময় নেই। আজকে দিনটা থেকেই আমি কালকে চলে যাব এখান থেকে আপনার নিউ জলপাইগুড়ির দিকে, এবং আমি চেষ্টা করব যে ভিস্টাডোম ট্রেনটাই ওঠার জন্য আর কি। ওটা অনেক সময় ক্যান্সেল হয়ে যায়। তো এই যে সেই অনেক পুরানো পুরানো সব বাড়িঘর, এটা মহকুমা শাসকের করণ,
সব রাজা আমলের, এখানে যা যা আছে সব কিছু রাজা আমলের।
মানে ওই সময় রাজাদের বসবাসই ছিল এখানে,
হ্যাঁ, তো ওগুলোই এখন হলো সরকারি দপ্তর বানিয়েছে সব।
সরকারি দপ্তর হয়ে গেছে। তো আমরা চলে আসছি মদনমোহন টেম্পল, বাট আমরা ভিতরে প্রবেশ করব না, জাস্ট আপনাদের দেখাবো, কারণ আমাদের আজকে সারাদিন বাইরে ঘুরতে হবে। এই যে
প্রবেশ করবে না।
না না, এই যে মদনমোহন টেম্পল, মানে অনেক সুন্দর এটা, অনেক মানুষ আসে এখানে। শুটিং হয়েছিল, যে আনন্দময়ী ধর্মশালা। তো কোচবিহার আপনার টালিউডের যে সিনেমার বিশেষ একটা অবদান কিন্তু কোচবিহারের আছে। শুটিংয়ের প্রয়োজনে কিন্তু কোচবিহারকে মানে বেছে নেওয়া হয়, মানে এত সুন্দর একটা জায়গা কোচবিহার, বর্ধমান, এই জায়গাগুলো, বহরমপুর, মুর্শিদাবাদ।
এখানে যেরকম কিছু কিছু মূর্তি আছে, বিশাল বড় বড় মূর্তি আছে, এগুলো তুলে ছবি যায় না, শিব মূর্তি আছে।
হ্যাঁ,
কোচবিহারের যেরকম কোচবিহার শহরের লাগা একদম বাংলাদেশ বর্ডার একদম লাগালাগি আছে।
এবং বাংলাদেশের বর্ডার চ্যাংরাবান্ধা বর্ডার কিন্তু কোচবিহারে, মানে কোচবিহার থেকে যেতে হবে 90 কিলোমিটারের সামনে।
হ্যাঁ, এটা হলো কোচবিহারের। হ্যাঁ, 90 কিলোমিটার। হ্যাঁ, আর সামনেই আছে।
আরও অনেক বর্ডার এলাকা আছে, এছাড়া আসাম, কোচবিহার থেকে সরাসরি আসাম। কোন দিকে যাব?
এই যে এদিক দিয়ে গিয়ে আমি তোমাকে
এদিকে। এটা হচ্ছে সম্রাট মিষ্টান্ন ভান্ডার, মানে কোচবিহারের সব বিখ্যাত বিখ্যাত মিষ্টি। তো আমরা আজকে দেখবো আসলে কোনটা কেমন টেস্ট, কারণ যেখানেই গেছি কৃষ্ণনগর, আপনার মুর্শিদাবাদ, বহরমপুরের সব জায়গায় কিন্তু বিখ্যাত মিষ্টিগুলো খেয়েছি, বাট আজকে কোচবিহারে দেখবো কোনটা বিখ্যাত মিষ্টি এখানে।
ধরো মালাইকারি, বনবল, দেখো কাজু বরফি।
মালাইকারি আর ল্যাংচা, ল্যাংচা তো শক্তিগড়ের বিখ্যাত।
হ্যাঁ, এই যে তোর নে, তুই নে, তুই নে, তুই তোর
তো এই যে দেখুন এখানে এত রকমের মিষ্টি আর এত সুগন্ধ। আসলে ইন্ডিয়া কিন্তু মিষ্টির দিক দিয়ে সেরা, কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গল। তো আমরা অনেক বাংলাদেশিরা আছি, ইন্ডিয়া থেকে কিন্তু মিষ্টি নিয়ে যাই। তো কোচবিহার থেকে বাংলাদেশ অনেক দূর, যার কারণে এবার আর নিতে পারছি না। তো আমরা খেয়ে দেখবো আর কি। এগুলো হচ্ছে 15 টাকা। এটা মালাইকারি কোনটা? এটা এই যে কত সুন্দর সুন্দর মিষ্টি। ওই এই পাশেও আছে। ওয়াও, এই যে দেখেন এগুলো কিন্তু সব ছানার।
আর মামা বাংলাদেশে যাবে পদ্মা সেতু দেখতে।
পদ্মা সেতু দেখতে যাব।
পদ্মা সেতু ওকে ইনভাইট থাকলো, যাবেন। অনেকেই যায় বাংলাদেশে ট্যুরিস্ট করতে, ঘুরতে।
কক্সবাজার যাব, ঢাকা যাব।
ওকে তাহলে থাকেন uncle, tata, bye bye bye. আমার ইয়েটা দেন মিষ্টিটা। Thank you, tata. তো আমরা মিষ্টি নিয়ে যাচ্ছি এবং ওখানে হচ্ছে আমার অটো ড্রাইভার আছে, উনি আমার জন্য ওয়েট করছে, এই কারণে ওনার জন্য কিনে নিয়ে যাচ্ছি। আমরা দুজন একসাথেই খামো আর কি। এবং এই ভবানীগঞ্জে কিন্তু সব কিছু পাওয়া যায়, আর বাজারগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এদিক দিয়ে উঠবো আর বাজারটাও দেখে যাই। এটা কিন্তু অনেক পরিষ্কার রাস্তাঘাটগুলো, বাজারটা কিন্তু অনেক সুন্দর। এদিক দিয়ে আমরা চলে যাব।
ভাই ভোলা দোকান এটা নাকি রে?
এটা কাঁচা বাজার। আমরা মিষ্টি, এই যে এই মিষ্টি তোমার জন্য আনছি, তুমি খাবা। তিনটা আছে, একদম কুচবিহারের বিখ্যাত মিষ্টি। আমরা এখন কই যাবো? আর আরেকটা কথা বলি, এখানে কিন্তু রাজবংশী পরিবারও থাকে, মানে ওদের উপাধি রাজবংশী,
হ্যাঁ, ওদেরই হলো এটা মেন শহরটা, রাজবংশীদের।
রাজবংশীদের।
রাজাও ছিল রাজবংশী।
আর হচ্ছে হাইওয়ে রোড, আপনার হচ্ছে কুচবিহারের উত্তর পূর্বে কিন্তু আসাম রাজ্য।
হাই রোড,
এছাড়া এই কুচবিহারের পাশেই, এই কুচবিহারের থামো দাঁড়াত বলছে তো, এই কুচবিহারের পাশেই হচ্ছে আপনার আন্তর্জাতিক সীমানা। তো এরকম অনেক সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে হাইওয়ে রোড।
तुम्हारा फॉलोअर्स कितने हैं?
মেরা
तुम अभी तुम रहता कहाँ?
अभी यहाँ पे घूमने आया कूचबिहार,
कहाँ का
यहाँ पे कुचबिहार आया।
है? कहाँ का? কোথায় থাকো? বাড়ি কোথায়?
আমার বাড়ি বাংলাদেশ, আমি পড়াশোনা করি কলকাতায়। এখানে এসেছি ঘুরতে, যে কুচবিহারে কখনো আসি নাই।
আমাদের একটা ইচ্ছে ছিল তো যে তুমি আমার বাংলা।
তো হাই বলে দেন একটু, মানে ব্লগ করবেন আর কি।
হাই, কি চ্যানেল নাম?
আমার MD Fizz.
Prize মানিটা আছে তো সেই জন্য মানে আমি দেখলাম, ভাবলাম তুমি লোকাল, সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম।
Okay okay, bye, tata, thank you.
এই রোডটা চলে গেল, এটা হলো চ্যাংড়াবান্ধা।
Changrabandha, এই যে চ্যাংরাবান্ধা বর্ডার আছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান, সেই চ্যাংরাবান্ধা রোড কিন্তু এইটা। এটা হচ্ছে প্লেন মাঠ, আর আমার রাইট সাইডে হচ্ছে এসপি বাংলো, আর মাঝখান দিয়ে চলে গেছে আসাম রাজ্যের সাথে সংযুক্ত হাইওয়ে রোড। আমি চাইলেই এখান থেকে আসাম রাজ্যে চলে যেতে পারবো, গুয়াহাটি, কামরূপ কামাখ্যা সব জায়গায়। বাট আসলে এটার জন্য ব্যাপক একটা সময় দরকার, ব্যাপক একটা এনার্জি দরকার, কারণ সেইভাবে আমি আসি নাই প্রস্তুত নিয়ে। আমি জাস্ট এসেছিলাম কোচবিহার এবং নিউ জলপাইগুড়ি ভিস্টাডোম ট্রেনে ওঠার জন্য, যে ট্রেনটা ইন্ডিয়ার ভিতরে ফেমাস, মানে ট্যুরিস্ট ট্রেন আর কি। তো এই যে শ্মশান, এটা তো আসলে আমরা এখন শ্মশানের ভিতরে, কারণ এটা হচ্ছে শ্মশান এরিয়া।
এখানে খড়িতে পোড়ায়
আচ্ছা আচ্ছা, আমরা ওইটা দেখাবো আপনাদের। আর এখানে কিন্তু শিব, এই যে
শিবের পিছনটা,
কোনটা এটা?
এই যে এখানে খড়িতে পোড়ায়।
আচ্ছা,
হ্যাঁ, আর যেটা হলো কারেন্টে এখানে পোড়ায় সেটা হলো ওপরতলায়।
না ওইটা আর দেখবো না, এখানেই দেখি। তো আসলে এই যে এখানেই কিন্তু মানে পোড়ানো হয়, এই যে খড়ি দিয়ে, এরকম এরকম চারটা আছে এখানে। পাশেই হচ্ছে একটা খাল, এই যে।
আমাদের এখানে মারা গেলে নিয়ে আসে, নিয়ে এসে স্নান টান করিয়ে তারপরে যা যা ঘি মধু মেখে যা যা নিয়ম কানুন আছে করে তারপরে বস্ত্র শরীর থেকে সরিয়ে দিয়ে তারপরে এখানে খড়ি দিয়ে সাজিয়ে তারপরে এখানে এলো মুখ আগুন করে আগে তারপরে এখানে পোড়ায়। যে এক ছেলে হয় বা প্রথম সন্তান বা ছোট সন্তান, দুজনের মধ্যে একজন পোড়ায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমরা আবার ব্যাক করি, এবং এর পাশে কিন্তু কোচবিহার ইউনিভার্সিটি। তো আসলে কোচবিহারটা হচ্ছে অনেক কারণে বিখ্যাত। পুরো কোচবিহারটাই অনেক কিছুই দেখলাম, জানলাম, ঘুরলাম। এইটা হলো কোচবিহার ইউনিভার্সিটি, আর সামনে হচ্ছে মেডিকেল কলেজ। এখানে কিন্তু আরও অনেক বিল্ডিং বানাচ্ছে এখন।
কাজও
এখানে কিন্তু অনেক স্টুডেন্টরা অ্যাডমিশন দেয় কোচবিহার বিশ্ববিদ্যালয়ের জন্য। অনেকে চান্স পেলে এখানে আসে, কোচবিহারে থাকে আর কি। আসলে এই অঞ্চলগুলো আমাদের ওই চট্টগ্রামের মতো পাহাড়ি অঞ্চল। কোচবিহার থেকে কিছু দূর গেলেই সব পাহাড় পর্বত, সেবক, আলিপুরদুয়ার, শিলিগুড়ি সব। এই যে ভার্সিটিটা দেখুন, অনেক সুন্দর কিন্তু সামনে থেকে, এবং অনেক বড় একটা জায়গা নিয়ে আছে। আর ওই পাশে কিন্তু মেডিকেল কলেজ দেখছেন। আর রাস্তা তৈরি করা হয়েছে মনে হয় নতুন।
হ্যাঁ, ওই যে গেট যাবে ভিতরে গিয়ে তুলবে নাকি?
না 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 না, সমস্যা নেই, আমরা যাই।
তুলতে পারো, এখানে কোনো অসুবিধা নেই।
আসলে পাশাপাশি বিশ্ববিদ্যালয় আরেকটা হচ্ছে মেডিকেল, কোচবিহার ইউনিভার্সিটি। মোটামুটি অনেক কিছু ঘোরা হলো, কালকে আবার আমাকে চলে যেতে হবে। তো এটা হচ্ছে Maharaja Jitendra medical college and hospital. মানে মহারাজা জিতেন্দ্র, তাকে অনেকেই চিনবেন, সেই কলেজ, তার নামই কলেজ মেডিকেল।
এখানে যা যা ওই ছবিগুলো দেওয়া থাকে,
এটা একাডেমিক ব্লক, অনেক সুন্দর।
রাজবাড়ি রাজ আমলের যা যা ছবি ওগুলো দিয়ে রেখেছে।
রাজার আমলে কিন্তু সব ছবিগুলো আছে তাদের। হচ্ছে মেইন কোচবিহার মানে স্টেশন। আমরা এখন নেমে যাই, এবং এরপরেই হচ্ছে নিউ কোচবিহার জংশনটা হয়েছে।
নেমে যাও।
তো এখানে এরকম দুর্ঘটনা হতেই পারে, অটো উঠতে পারছে না, তো অনেক সময় এরকমভাবেই দুর্ঘটনা হয়। তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি বাসায়। এই ভিডিওটা আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকেই কোচবিহার থেকে লিভ নিব আর কি, নিউ জলপাইগুড়ির দিকে যাব। এবং সবাইকে একটাই রিকোয়েস্ট করব, এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। এবং শিলিগুড়ি অথবা নিউ জলপাইগুড়ির দিকে আসতেছি, আর কুচবিহারে অনেক অনেক ভালোবাসা। আর নেক্সটে আবার কখন আসবো। Tata, bye bye.